Puchu বাবু, Puchu বাবু চান করে ওকে এখন শুকোনো হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে, কিন্তু চান করানো মানে খুবই মানে কষ্টকর ব্যাপার। চান করতে একদমই চায় না। ওই যে আবার শুকোতেও ও মানে এক জায়গায় বসবে না বলে ওর মা বুকের ওপর পা চাপিয়ে দিয়েছে, কারণ ওরকম না হলে শুকোনো যাবে না, এটাই বড় ব্যাপার। এখন উনি চান করেছেন, এবার আমাকে দেখতে পেয়েছে, এখন ওনাকে ছেড়ে দিতে হবে, এটাই কথা। ও ওখানে বসবে না, তাই তো তুমি বসবে না, মা তো শুকিয়ে দিচ্ছে, শুকিয়ে যাক তারপর একটু বাদেই তো নিচে খেতে যাবে। হাঁ করে তাকিয়ে আছে, হাঁ করা, এটা হচ্ছে হাঁ করা, মানে ওর মা বুকের ওপর পা চাপিয়েছে এই কারণেই কি ও এখান থেকে ছুটে পালিয়ে যাবে, ও এখানে বসবেই না, ওকে শুকোনোই যাবে না, ওই জন্যে। ও হাঁ করে তাকিয়ে আছে দেখ, এটা তো বাবুটা, এটা বাবুটা। হ্যাঁ একটু বুকের উপর পাটা সরা।
এই
এই বাবু উঠবি না, বাবু বাবু উঠবি না, মা শুকিয়ে নিক, সিট করো করো, ওরম করে না বাবা, ওরম করে না।
সিট কর, সিট কর এখানে, সিটু করো, সিটু করো। দেখো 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 দেখো,
দেখেছো মানে তুই চাপা চাপা, বুকের উপর পা চাপা, নাহলে শুকোতে পারবি না।
এই যা আমার, আমি করছি তো, তুই আমি করে নিচ্ছি, তুই ইয়ে কর, তুই
অত কিসের দাবি, তাড়াতাড়ি শোয়া শোয়া, যেরকম করে ইয়ে করছিলি সেরকম করেই কর, নাহলে ওকে শুকোনো যাবে না। আর একটুও যদি ভিজে থাকে ব্যাস একদম র্যাশ হয়ে কি অবস্থা হয়। যেমন পা চাপিয়ে করছিলি সেরকমই কর। খুব বদমাইশ ও, বাজে ছেলে।
খুব বাজে ছেলেটাও, একদম একদম বাজে ছেলে।
ঠিক করেছে, ঠিক করেছে মা, ঠিক করেছে। দরকারে মারধরের দরকার আছে, মারের দরকার আছে। কেমন তাকিয়ে আছে দেখো, কেমন তাকিয়ে আছে বদমাইশ, যেন কিচ্ছু জানে না, ও কিচ্ছু জানে না, ও কিছু জানে না, হাঁ করা একেবারে বদমাইশ ছেলে। একটা বাবুটা, একটা সোনা বাবু, সব সময় এক্সাইটমেন্ট, সব সময় এক্সাইটেড হয়ে থাকে। শুকিয়ে নাও তাড়াতাড়ি, তুমি সোনা ছেলে, তুমি সোনা বাবু, তুমি আমাদের সোনা বাবু। স্নান করানো মানে যেন কাণ্ড কারখানা হবে একেবারে।
জ্বর হয়েছে এখানটায়।
হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি ছেড়ে দেবে মা, শুকিয়ে যাবে, ছেড়ে দেবে।